গায়ের জন্য দেই প্রায় 1-1.5 কেজি।
1-1.5 কেজি নাকি?
এটা বাবা অন্যটার জন্য না?
এটা হাড় বাছুরগুলোর জন্য, এটা হাড় বাছুরের জন্য ফিট, মানে সামান্য ফিট, ওই এক পোয়ার মতো করে দিলাম।
ওটা কি? ওটা কি কোম্পানির ফিড ওটা?
এক পোয়া।
হ্যাঁ, সকালে এক পো দিচ্ছি, বিকালে এক পো দিচ্ছি। ঠান্ডা পানি, ওই গরম পানি আছে কিছু মিক্স করে দিব।
গরম পানি আছে শীতকালের জন্য করণীয়। যাওটা কিন্তু গরু পালন, গরু মোটাতাজার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
হ্যাঁ,
দর্শক, এই যে
তেলে দেওয়া হইলো নাকি?
হ্যাঁ।
গাভীকে এখন খাদ্য দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রথমে আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ নূর হোসেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতেছি অনেক সুন্দর সুন্দর আপনি গরু পালন করতেছেন, তো কিভাবে পালন করতেছেন আজকে আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবেন। এবং কতদিন থেকে পালন করতেছেন এই গরুগুলো আপনি?
গরুগুলো তো আমাদের বাপ দাদার আমল থেকে গরু পালে, তবে আমি নতুন তিনটা গরু কিনছি। তিনটা গরু কিনছি 3 মাস হয় কিনছি, তিনটা 7 বছর। আর দিয়ে আমাদের বাড়ির গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান দেখি এটা কি দিচ্ছেন?
দেখেন
এটা
এটা দিচ্ছি ধানের কুড়া।
ধানের কুড়া।
এটা কতগুলো করে দেন?
এটা তো এই মগ অনুযায়ী দিচ্ছি, একটা গায়ের জন্য দেই প্রায় 1-1.5 কেজি।
1-1.5 কেজি নাকি?
আমার গাইটা একটু বেশি খায় তো।
আচ্ছা আচ্ছা, প্রায় 1 থেকে 1.5 কেজি হয়েছে গায়ের জন্য ধানের কুড়া।
হ্যাঁ, এই প্রায় 1 কেজি হয়ে গেছে।
মানে মগটা মাপা নাই নাকি?
মাপা আছে, মগটা কোথায় জানি রাখছি, এটা আরেক মগ দিচ্ছি।
আচ্ছা, এটা বাবা অন্যটার জন্য না?
এটা হাড় বাছুরগুলোর জন্য,
7 বছরের জন্য।
সারা বছরের জন্য কতটুকু এটা?
ওই 7 বছর তিনটার জন্য দেই প্রায় 1.5 কেজি।
হাফ কেজি করে ভাগে পড়ে নাকি? তিনটার জন্য 1.5 কেজি।
ওই একসাথে দেওয়া হয় নাকি?
হ্যাঁ, চারি এক লগে আগে আলাদা আলাদা করে দিতাম, কিন্তু আলাদা আলাদা করে দিলে কিছু গরু খায় কিছু খায় না।
খাইতে চায় না। হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য এক লগে করে দিই, যার মন চায় খাবে, যার মন চায় পরে খাবে।
একসাথে দিলে খাই তো
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খায়।
তাড়াতাড়ি নাকি?
তাহলে তিনটা গরুর জন্য এটা প্রস্তুত করা হইতেছে না? আর এটা একটার জন্য।
হ্যাঁ, এখন হ্যাঁ এখানে দিব, এখন আবার ফিট দিব কিছু।
আচ্ছা আচ্ছা, দেন আমাদেরকে দেখান কি কি। ওটা কি?
এটা হাড় বাছুরের জন্য ফিট, মানে সামান্য ফিট,
ওটা কি কোম্পানির ফিড? ওটা ACI company feed.
ACI company. হ্যাঁ
ওটা কি মানে সারা বছরের জন্য নাকি?
হ্যাঁ, হাড় বাছুরের জন্য।
7 বছরের জন্য এসিআই কোম্পানি ফিড,
তিনটার জন্য অতটুকুই নাকি?
হ্যাঁ, কতটুকু বলতে সামান্য শীতের জন্য, চেহারা ধরে রাখার জন্য। মানে গরু তো এখন ছাড়বো না, এখন শীতের জন্য চেহারা যাতে না ভাঙে। আর এটা গাভীর জন্য, এটা এসিআই ফিট।
এটা কি
গাভীর জন্য এসিআই কোম্পানি ফিড না?
হ্যাঁ, ওই এক পোয়ার মতো করে দিলাম।
এক পোয়া।
হ্যাঁ, সকালে এক পো দিচ্ছি, বিকালে এক পো দিচ্ছি।
এটা খাওয়ালে দুধ হয় না এই ফিডটা?
হ্যাঁ, বলছে দুধ হয়, এখনো খাওয়াই নাই, মানে ইয়া পাই নাই, ফল পাই নাই, তবে দুই একের মধ্যে ফল পাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে নতুন খাওয়াচ্ছেন তাই না?
লবণটা, লবণ আছে, লবণ দিয়ে আবার লবণ ছাড়া কোরবানি খায় না।
এই পাশে কি লবণের বস্তা নিয়ে আসছেন?
হ্যাঁ
তো লবণের বস্তা এটা কত করে নিছে?
হ্যাঁ, বস্তা এখনো দাম জিজ্ঞেস করি নাই, বলছিল ৮৫০।
ও আচ্ছা আচ্ছা, ৮৫০ টাকা। এই লবণ কি অনেকগুলো দিচ্ছেন? এতগুলো লবণ দিচ্ছেন কেন?
ভাগ করে দেবো।
প্রায় দেখতেছি কি আল্লাহ, এত লবণ কেন? এত লবণ খাওয়াচ্ছেন কেন?
লবণ বেশি হইতেছে না?
না
এত লবণ বেশি দিলে তো শরীরে রক্ত পানি হয়ে যাবো।
না না
এখন কি দেওয়া হইতেছে ঠান্ডা পানি, তাই না?
না, এটা ঠান্ডা পানি, ওই গরম পানি আছে কিছু মিক্স করে দিব।
তো গরম পানি আছে শীতকালের জন্য করণীয়।
শীতকালের জন্য ঠান্ডা আর গরম মিক্স নাকি?
হ্যাঁ
আর কি কি আছে আমাদেরকে সব দেখাবেন, ঠিক আছে? A to Z, কোনো গোপন কিছু থাকলে সেটাও দেখাবেন।
না, এখন গোপন কিছু নাই। জিঙ্ক ছিল, জিঙ্ক তো অর্ডার দিছি শেষ, আজকে আনবে, কালকে দিকে আবার জিঙ্ক দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই যে আরেকটা বস্তায় চলে আসছে খাদ্য।
এটা ভুট্টা আর গমের আটা নাকি?
হ্যাঁ
ভুট্টা এবং গমের আটা একসাথে ভাঙানো হয়েছে।
হ্যাঁ, এক পা করে দিলাম, এক পা একটু বেশি।
গমের পরিমাণটা মনে হয় বেশি আছে, একটু গমের মতন দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ মিশাল, ধরো একটু নিয়ে যাও।
সুন্দর দেখা যাচ্ছে।
ওই
এটা কি গরম পানি?
হ্যাঁ,
শীতকালের জন্য গরম পানি, ভাতের মার।
ভাতের মার সেগুলা গরম পানি করে রাখছি।
আচ্ছা আচ্ছা, ভাতের মারের সাথে কিছু পানি দিয়ে এটা গরম করা হয়েছে শীতকালের জন্য। এটা অবশ্যই আপনারা দিবেন, তাই না?
হ্যাঁ, এখানে ভাতও আছে হালকা,
খুদের ভাত না এমনি ভাত?
এমনি ভাত, ক্ষুদ্র ভাত আছে, খাওয়াই নাই পরে।
এই ভাতের জাউটা কিন্তু গরু পালনের, গরু মোটা তাজার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে,
হ্যাঁ,
পেটের সমান উপকার,
একদম সেই উপকারী এটা।
এই ঠান্ডা পানি দিলাম কিছু।
মাখাই দিলে একদম খাদ্যগুলো মিশে যাবে।
হুম,
একসাথে মিক্স হয়ে যায় নাকি?
আচ্ছা, এখন কি ফিটটা কি একদম গলে গেল নাকি?
না এখনো গলা নাই, গলবে।
এখন গলে না, না? আচ্ছা আচ্ছা, ফিট অটোমেটিক গলে যাবে, দেখা যায় 2-4 পানি গলে যাবে, খাইতে খাইতে ওটা অটোমেটিক হয়ে যাবে, অসুবিধা নাই।
হ্যাঁ,
এটা মাখান দেখি কিভাবে মাখান।
এটা কি গরম পানি খুব বেশি না হালকা গরম?
গরম পানি একটু বেশি, আর একটু ঠান্ডা পানি দেওয়া লাগবে,
আচ্ছা আচ্ছা,
ফিট বলতে তো সময় লাগে 10-5 মিনিট না?
2-4-5 মিনিট লাগে।
ফিট তো খাওয়াচ্ছি হালকা সীমিত, মানে শীত গেলে ফিটটা বাড়িয়ে দিব, শীতের কারণে হালকা দিচ্ছি।
তখন শীতকালে ফিট খাওয়াই লাভ নাই, তাই না? শীতের জন্য গরু উন্নতি হচ্ছে না।
না, হ্যাঁ, না, শীত এই মাসটায় আছে তো, আপনি ভুট্টা পাতা আছে, ভুট্টা পাতা খাওয়াবো।
গাভীর ফিট তেলে দেওয়া হইলো নাকি?
দর্শক, এই যে গাভীকে এখন খাদ্য দেওয়া হচ্ছে, দেখেন কিভাবে খাচ্ছে।
হ্যাঁ, নাক ডুবে খাচ্ছে।
খুব সকালবেলা এই খাদ্যগুলো খাওয়ানো হয়, আবার বিকেল টাইমে খাওয়ানো হয়। আল্লাহ, একদম চুমুক দিয়ে দেখা উঠতেছে।
হ্যাঁ
একবারে সব শেষ করে দেয় নাকি?
আচ্ছা আচ্ছা,
ওই ভুট্টা আর গমের ভুসি দেওয়া আছে তো, যার কারণে একটু বেশি খায়।
দেখুন দর্শক, এক চুমুকে কিন্তু সব খাইয়ে উঠলো পানিগুলা। পানি খাওয়ার পর অবশিষ্ট অংশগুলো তারা সে খাচ্ছে।
নিচে যে খাদ্যগুলো পড়েছিল সেগুলো কিন্তু গরু খাইতেছে।
এখন কি ষাঁড় গরুর জন্য প্রস্তুত করা হলো খাদ্য, তাই না?
হ্যাঁ, এখন ষাঁড় গরুর তিনটার আর বহন বছর একটা, এই চারটার একলা খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, দেন দেখি কিভাবে দেন, কিভাবে খায় আমরা দেখি। যে দর্শক যাচ্ছে, হ্যাঁ, এই যে দিয়ে দিল সেই খাদ্যগুলো, দানাদার খাদ্যগুলো। সকালবেলা আসলে এভাবেই দানাদার খাদ্য খাওয়ানো হয়। আসলে চারিতে অনেক সময় ময়লা থাকে তো সকালবেলা, এই জন্য চারিতে দেওয়া হয় না, এইভাবে গামলার মধ্যে দেওয়া হয়। আচ্ছা, ওইটা খাবো ওই দুইটার জন্য, তাই না?
হ্যাঁ,
ওই দুইটা তো ভালোই খায় নাকি?
আয় আয়, এদিকে এদিকে।
আচ্ছা, ওইখানে খাচ্ছে আর এখানে খাচ্ছে, আর গাভীকে খাওয়ানো হয়েছে এদিকে।
এটা তাও
আচ্ছা, আপনার সামনে যে একটা গরু দেখতে পাচ্ছি, এই যে সুন্দর একটি গরু, ডাবল বডির একটা বাচ্চা দিচ্ছে, এটা কতদিন থেকে পালন করা হইতেছে?
এটা প্রায় 8-9 বছর।
8 থেকে 9 বছর থেকে পালন করা হইতেছে। আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিছে এখন তো?
এই পর্যন্ত 5টা দিছে।
5টা বাচ্চা দিছে।
হুম
আচ্ছা আচ্ছা, তাতে মোটামুটি বাচ্চার পার্সেন্টেজ তো ভালো বর্তমানে, না?
হুম, ভালো। এবার বাচ্চা দিছে ওই শাহিওয়াল বাচ্চা ওইটা।
আচ্ছা, শাহিওয়াল বছর হয়েছে ওইটাতে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আর পালা চিন্তা ভাবনা আছে না বিক্রি করে দিবেন?
এটা এখন বাছুরটা বড় হয়ে গেলে বিক্রি করে দিব।
বিক্রি করে দিবেন।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কিরকম বর্তমানে? কয় দাঁত?
এটা 6 দাঁত।
6 দাঁত বয়স চলতেছে।
হুম,
আচ্ছা, তা এই পাশের তথ্যগুলো আমরা নেই। এই যে এই পাশে ছোট একটি বাছুর দেখতেছি সুন্দর।
হ্যাঁ, এটারই বাছুর।
হ্যাঁ, এটা বাছুর না?
হ্যাঁ, 1.5 বছর হয়েছে।
1.5 বছর বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি ষাঁড় বাছুর না বকনা?
বকনা।
বকনা বাছুর। আচ্ছা ঠিক আছে। এই পাশে দেখতেছি একটা সুন্দর একটি গরু, শাহিওয়াল মনে হয় এটা।
হ্যাঁ, এটা শাহিওয়াল।
এটা কত টাকা দিয়ে কেনা হয়েছে?
এটা কিনা হয়েছিল 53,500।
53,500 টাকা দিয়ে কেনা হয়েছে। এটা কতদিন আগে কেনা হয়েছে?
এই তো 3.5 মাস হয়।
প্রায় 3.5 মাস হবে।
3.5 মাস নাকি?
ওই 3.5 মাস 4 মাস কাছাকাছি আর কি।
এটা আপনি কোন টার্গেটে পালন করবেন, কতদিন পালন করবেন?
এটা আমি টার্গেট করছি বছর খানিক।
বছরখানি মানে ঈদের মধ্যে সেল দিবেন, ঈদুল ফিতর বা
হ্যাঁ, মানে ঈদের পর আর কি, ঈদের মধ্যে না, ঈদের পরে, মানে লাখ খানিক হলে আমি ছেড়ে দেবো।
আচ্ছা
মানে টার্গেট হলো 1 লাখ টাকার গরু।
হ্যাঁ, লাখ হলে আমি ছেড়ে দেবো।
1 লাখ টাকা হলে সেল দিবেন, তাই না?
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখেন, 1 লাখ টাকা হলে এই গরুটা সেল দেওয়া হবে। টার্গেট 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা টার্গেট করে মোটা তাজা। আচ্ছা, এই গরুটা দেখতে পাচ্ছি, এটা কত কত টাকা দিয়ে কিনছেন, কতদিন আগে কিনছেন?
হ্যাঁ, এটাও কিনছি 3 মাস হয়। ওটা 15 দিন পরে কিনছি তো, এটা কিনছি 48,500।
48,500 টাকা। এটা তো 7 বছর না?
এটাও 6.5 বছর।
আচ্ছা আচ্ছা,
এটা 48,500। এটা কি 1 লাখ টাকা টার্গেট?
হ্যাঁ, এটা ওই 1 লাখ টাকা টার্গেট, মানে হার বছর আমার সবগুলো 1 লাখ টাকা টার্গেট।
1 লক্ষ টাকা টার্গেট করে গরু মোটাতাজা করা হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি কালো কুচকুচে একটি গরু, ঠিক আছে?
হ্যাঁ, এটা কোরস বছর।
আচ্ছা,
এটা স্বাস্থ্য ভালো আছে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, এটা কোরস বছর, এটাও কিনছি 44,500।
44,000 মানে 44,500 টাকা, 44,500 টাকা কেনা হয়েছে।
হ্যাঁ,
এটা কতদিন আগে কেনা হয়েছে?
এটা কিনে হয়েছে 2.5 মাস হবে।
2 থেকে 2.5 মাস এরকম হবে আর কি। আচ্ছা আচ্ছা, এটা কোন টার্গেটে পালন করবেন?
ওই সেম 1 লাখ।
1 লক্ষ টাকা হইলেই আপনি, আপনার টার্গেট হচ্ছে 1 লাখ, একটা গরুকে 1 লাখ টাকা অবশ্যই হইতে হবে।
হ্যাঁ, 1 লাখ হলে আমি ছেড়ে আবার নতুন করে আনবো।
আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা টার্গেট করে অবশ্যই বিক্রি করে দিবেন, তাই না?
এখন 3 মাস লাগুক আর 6 মাস লাগুক নাকি?
না, 6 মাস লাগবে কেন? গরু যেমন এটা আনছি এখন, এখন তো পাইকার আনলে এখন এটা এমনি 60,000 টাকা বলবে,
আচ্ছা আচ্ছা
কারণ এখন তো গরুর দাম বেশি। আমি যে সময় কিনছি ওই সময় তো গরু সস্তা ছিল। আর শীতটা বাইরে গেলে গরু তো যাই ছাড়ে দিবে, কারণ শীত বাইরে গেলে যাইটা ছাড়ে দিলে ভুট্টা পাতা ফিট খাওয়াই আমি তো গরু
ঠিক আছে। তখন কি কম দিবেন না বেশি দিবেন? এখন দিবেন
হ্যাঁ বেশি দিব। এখন তো আমি সীমিত শরীরটা ধরে রাখার জন্য এক পোয়া দিচ্ছি সবগুলাকে মিলে, কিন্তু তখন তো আমি একটাকে আধা কেজি করে খাওয়াবো সকাল বিকাল।
আধা কেজি 1 কেজি যেভাবে লাগে নাকি?
হ্যাঁ, সকাল আধা কেজি, বিকাল আধা কেজি খাওয়াবো।
আচ্ছা, প্রতি বছরই তাহলে এইভাবে গরু পালন করা হয়, 1 লক্ষ টাকার টার্গেটে আসলে গরু পালন করা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে কিরকম লাভ, ব্যবসা হয় কিরকম, লাভ হয় কিরকম?
মোটামুটি হয় নাকি?
মোটামুটি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে ১ লক্ষ টাকা টার্গেট, যেমন আমি যে গরুগুলো আপনি দেখাইলেন এগুলা কতদিন তাহলে পালন করতে হয়, কতদিন মেয়াদি পালন করতে হয়? ৬ মাস না ৫ মাস?
৬ মাস ৭ মাস এরকম।
মানে ঠিক নাই কোনো, কত ১ বছর কি লাগে যায় নাকি ১ লক্ষ টাকা বানাইতে?
কোনো কোনো গরু লাগে, অনেকগুলো গরু আছে যে বাড়ে না, সেগুলো জন্য লাগে তো।
তখন লাগে, তখন আপনি ১ বছর তো পালন করেন ১ লক্ষ টাকার জন্য, তাই না? আচ্ছা আচ্ছা, তাহলে আমাদেরকে একটা কথা বলেন, নতুনদের উদ্দেশ্যে কি বলবেন? যারা একদমই নতুন তারা কি এই জগতে আসবে?
বলা ক্ষতি না, হ্যাঁ লাভ আছে, মোটামুটি লাভ আছে।
লাভ আছে,
যেমন একটা গরু 50,000 কিনছি, ৩ মাস পর বিক্রি করলে ওটা না হলে 60,000 টাকা বিক্রি করা যায়,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি এই যে আরেকটা প্রশ্ন করি, যেমন এখানে আপনি যে গরু পালন করতেছেন, এর আগে আপনি কি কাজ করছেন?
লস নাই।
এর আগে?
এর আগে আমি গার্মেন্টসে চাকরি করছি।
আচ্ছা আচ্ছা, এর আগে গার্মেন্টসে চাকরি করছেন, সেটা বাদ দিয়ে এখন আপনি এই গরু পালনে আসছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গার্মেন্টসে তো কত টাকা বেতন পাইছেন আপনি তাও?
আমি পাইছি 20, 25, 27।
মানে ২০, ২৫, ২৭ হাজার টাকা। আর ২৭ হাজার টাকা বাদ দিয়ে আপনি যে গরু পালনে আসছেন, তাতে কি ওইখানে চেয়ে এখানে লাভ বেশি হচ্ছে?
হ্যাঁ, না অতটুকু এখানে হচ্ছে না।
কিন্তু শান্তি আছে নাকি?
হ্যাঁ
তাতে মোটামুটি শান্তি আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, যে কেউ যদি আপনার কাছে তথ্য পরামর্শ পেতে চায়, এই জন্য আপনার মোবাইল নাম্বার দরকার, আপনার মোবাইল নাম্বারটা দেন।
01736586724।